Poitrik Paper Probhab বা পিতৃদোষ, জ্যোতিষ কারণ ও প্রতিকার। জ্যোতিষ শাস্ত্রে পৈতৃক পাপ বা পিতৃদোষ বলতে বোঝায় পূর্বপুরুষদের অতৃপ্তি বা অসম্পূর্ণ কর্মের ফলে বংশধরদের জীবনে আসা বাধা ও দুঃখ কষ্ট। এটি কোনো সরাসরি অভিশাপ নয়, বরং এক প্রকার ঋণ। কারণ জন্মছকে পিতা বা পূর্বপুরুষের কারক রবি এবং ভাগ্য বা ধর্মের স্থান নবম ভাব যদি রাহু, কেতু বা শনির মতো অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়, তবে পিতৃদোষ সৃষ্টি হয়। সূর্য রাহু বা সূর্য শনি যোগের প্রধান কারণ। পূর্বপুরুষদের অস্বাভাবিক মৃত্যু বা তাদের শ্রাদ্ধ কর্ম ঠিকমতো না হলেও এই দোষ হয়। প্রভাব: এর ফলে সন্তান লাভে বাধা, গর্ভপাত, বংশবৃদ্ধি না হওয়া, দীর্ঘস্থায়ী অসুস্থতা, আর্থিক অনটন, ঋণ বৃদ্ধি, চাকরিতে বা ব্যবসায় উন্নতিতে বাধা, পারিবারিক অশান্তি, দাম্পত্য কলহ, সম্মানহানি ও মানসিক শান্তি বিঘ্নিত হয়। প্রতিকার: শ্রাদ্ধকর্ম, এটি প্রধান প্রতিকার। প্রতি বছর পিতৃপক্ষে বা প্রতি অমাবস্যায় পূর্বপুরুষদের নামে তিথি মেনে শ্রদ্ধার সাথে শ্রাদ্ধ, তর্পণ বা জল দান ও পিণ্ডদান করা জরুরি। সম্ভব হলে গয়াধামে পিণ্ডদান করুন। সূর্য পূজা, প্রতিদিন সকালে স্নান করে সূর্যকে জল দিন, আদিত্য হৃদয় স্তোত্র বা গায়ত্রী মন্ত্র জপ করুন। বিষ্ণু পূজা, ভগবান বিষ্ণু মুক্তিদাতা। প্রতিদিন বিষ্ণু সহস্রনাম পাঠ বা শ্রবণ করুন বা ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। শিব পূজা, ভগবান শিব মুক্তিদাতা। প্রতি সোমবার বা অমাবস্যায় শিবলিঙ্গে জল ঢেলে পূর্বপুরুষদের মুক্তি প্রার্থনা করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। দান ও সেবা, অমাবস্যায় ব্রাহ্মণ ভোজন, দুঃস্থদের অন্ন বস্ত্র দান করুন। গরু, কুকুর, কাককে খাবার দিন। শনিবার পিপল গাছে জল দিন। অন্যান্য, বাড়িতে গীতা বা ভাগবত পাঠ করুন। উপসংহার: পিতৃদোষ থেকে মুক্তি পেতে সম্পূর্ণ শ্রদ্ধা, ভক্তি ও নিষ্ঠার সাথে প্রতিকার করা আবশ্যক। এটি পূর্বপুরুষদের প্রতি ঋণ শোধের কর্তব্য। অভিজ্ঞ জ্যোতিষী বা পুরোহিতের পরামর্শ নিন। সবশেষে বলবো, আপনার জীবনের নানা সমস্যায় জ্যোতিষশাস্ত্র এক বিশ্বস্ত পথ প্রদর্শক। সঠিক প্রতিকারের জন্য সবার আগে পদক্ষেপ নিন। নিজের সামর্থ্য অনুযায়ী প্রতিকার করুন। এর জন্য আপনাকে কষ্ট করে আমার কাছে আসার প্রয়োজন নেই, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলেই হবে। শুধু আপনার জন্ম তারিখ, সঠিক জন্মসময় এবং জন্মস্থান জানান, আর জেনে নিন আপনার জন্য নির্দিষ্ট প্রতিকার। একটি বিষয় মনে রাখবেন, জ্যোতিষ প্রতিকার কোনো জাদু বলে সমস্যার সম্পূর্ণ সমাধান করে দেয় না, বরং এটি একটি আংশিক সমাধান যা আপনাকে সঠিক পথের দিশা দেখায়। এই পথনির্দেশ অনুসরণ করে আপনি ধীরে ধীরে জীবনের বাধা অতিক্রম করে উন্নতির দিকে এগিয়ে যেতে পারবেন।